আপনাদের সবজি তুলতে কেমন লাগে? আমার তো ছাদ বাগান থেকে সবজি তুলতে খুবই ভালো লাগে। জমি থেকে তুলতেও ভালো লাগে, কিন্তু ছাদ বাগানে নিজে হাতে চাষ করা তো, তাই চাষ তুলতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার এই মটর শাকগুলো মাটির একটি চারের মধ্যে বসিয়েছি, কত পরিমাণে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো এগুলোকে আমি হাতে তুললে একটু সময়টা বেশি লাগবে, তাই কিন্তু চাকুর সাহায্যে প্রত্যেকটি শাকের যে মাথার যে নরম অংশটি রয়েছে সেটি কিন্তু আমি কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আর কত পরিমাণে শাক হয়েছে আর কতটা ঘন হয়েছে। তো আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু ততটুকুই কেটে নেব। তো বন্ধুরা, আজকে এই শাকের পাশাপাশি ছাদ বাগান থেকে আরও কী কী সবজি আমি তুললাম সব কিছু আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তার আগে আপনাদেরকে আমি আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে মটর শাক নিলাম, তারপরে শিম নিয়েছি, আর তারপরে কিছু বরবটি নিয়েছি। আর এখন যে সবজিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিনস। তো এই বিনসের গাছ থেকে কিন্তু আগে আরও দুবার বিনস আমি নিয়েছি। প্রচুর পরিমাণে বিনস হয়। আর ছাদ বাগানে বা যে কোনো জমিতে সবথেকে সহজ সবজি হচ্ছে বিনস। কোনো খাটনি বা খরচ কোনোটাই লাগে না, জলের পরিমাণও খুবই কম লাগে, আর গাছ পুরো ভরে যায় এই বিনসে। দেখুন কত পরিমাণে বিনস, আমরা শুধু তুলতেই আছি। তো চলুন বিনসগুলোকে তুলে একটি পাত্রে রেখে দিই এবং আরও অন্যান্য সবজি নিব এবং আপনাদেরকে সবশেষে দেখাবো যে কতগুলো সবজি হয়েছে আর কেমন হয়েছে আর গাছগুলো কেমন হবে সেগুলো তো আপনারা দেখতেই পাবেন ভিডিওর মাধ্যমে। এদিকে চলুন, বেগুন গাছে কিন্তু বেগুনও ধরতে শুরু করেছে। আর এটি কিন্তু শীতের শুরু, তখনকার ভিডিও, আমার দিতে একটু দেরি হয়ে গেছে। তো সবেমাত্র প্রত্যেকটি গাছে ফল ফুল সবজি হতে শুরু করেছে। আর এই যে ধনেপাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটি গুঁড়ো ব্যাগে বসানো রয়েছে। আর ধনেপাতা তো আমাদের প্রত্যেকটি সবজি, ভর্তা, বাটা, সিদ্ধ, অমলেট সব কিছুর মধ্যেই কিন্তু অন্যতম একটি স্বাদ অনুভব করে, তাই ধনেপাতা তো আমাদেরকে নিতেই হবে। তো ধনেপাতাগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন কত পরিমাণে লঙ্কা হয়েছে। আর লঙ্কা গাছের নিচে যেগুলো গোল গোল পাতা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমার বাগানের লাফা শাক। তো সেগুলোও আমি এই ছয় ইঞ্চি গরু ব্যাগের মধ্যেই বসিয়েছি। যে কোনো ধরনের সবজি মানে শাক আপনারা সহজেই এই ছয় ইঞ্চি গরু ব্যাগে চাষ করতে পারবেন। আর তার পাশাপাশি পলিথিন বা কৌটো, কাউটি, বাড়ির ভাঙা বালতি, বস্তা, চালের বস্তা, সিমেন্টের বস্তা, প্রত্যেকটি জিনিসই কিন্তু আমাদের সবজি চাষ করার ভালো একটি উপায়। আমরা কিন্তু প্রত্যেকটি জিনিসেই সবজি বা ফল ফুল চাষ করতে পারি। এখানে দেখুন কত সুন্দর মেথি শাক। তো এখন মেথি শাকগুলো আর খাচ্ছি না, কারণ মেথি শাকগুলোতে মেথি ফল হয়ে গেছে, তাই শাকটি আর খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ ফলগুলো হলে সেখান থেকে আমরা মেথি পেয়ে যাব। এদিকে দেখুন এই যে লঙ্কা সবজি তুলতে তুলতে কিন্তু থালা প্রায় ভরেই গেছে, এখনও কিন্তু তোলা কমপ্লিট হয়নি। তো সব কিছুই কিন্তু দেখাবো, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। দেখুন এদিকে কিন্তু থালা ভর্তি হয়ে গেছে এই কয়েকটি সবজি নিয়েই। তো বন্ধুরা আপনাদের আপনারা যদি বাড়িতে এই ধরনের শাকসবজি চাষ করে থাকেন তাহলে তো অবশ্যই জানেন যে এর গুণাগুণ বা স্বাদ কতটা গভীর, কারণ বাজারের থেকে কয়েক গুণ বেশি কিন্তু এই সবজিগুলো খেতে টেস্টি হয় আর গুণাগুণ তো রয়েছে। আর এই যে ডাঁটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলো কিন্তু মাছের শোলাতে বসানো, তো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন। তবে এই ডাঁটাগুলো কিন্তু বর্ষাকালে যে ডাঁটাটা আমরা খাই সেই ডাঁটা, তো আমি এই শীতেই বসিয়েছি, তো এই শীতের মধ্যেও কিন্তু হয়েছে, আর সেই জন্য গাছে কিন্তু ছোট অবস্থায় ফুল চলে এসেছে। তো এতে কোনো অসুবিধে নেই, আমি কিন্তু এই ডাঁটাগুলো যে কোনো তরকারিতে দিয়ে খেতে পারি, খুবই সুস্বাদু। তো দেখুন বেশ কিছু ডাঁটাও নিয়ে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে ডাঁটাগুলো, মোটা মোটা হয়েছে। চচ্চড়ি, ডাল, সবজি, মাছের ঝোল সব কিছুতেই কিন্তু খাওয়া যাবে। তো বন্ধুরা দেখতেই পেলেন এক এক করে কত ধরনের সবজি আমি তুলেছি। আরও কিন্তু বাগানে প্রচুর পরিমাণে ফল, ফুল এবং অন্যান্য সবজি রয়েছে। আর যে সমস্ত বন্ধুরা আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন, আপনারা যদি সময় পান আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পুরোনো ভিডিওগুলো একটু দেখবেন যে কত পরিমাণে ফল এবং ফুল আমি চাষ করেছি। আর ছোট ভিডিও তাই আজকে এটুকুই সবজি নিয়েছি, বেশি বড় করলাম না। তো দেখুন থালাতে কিন্তু আর ধরছিল না, তাই আমি একটি কুলোর মধ্যে নিয়েছি এবং সবজিগুলোকে ঢেলে দিয়েছি কুলোর মধ্যে। আর এখন উপর থেকে নিচে চলে আসব। তো দেখুন আর এর মধ্যে কোন সবজিটি আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো মন্দ সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মটর শাকগুলো কিন্তু খুবই কচি। তো দেখুন দেখতে দেখতে কত সহজেই বাগান থেকে এরকম একটি থালা বা একটি কুলো ভর্তি করে সবজি নিয়েছি, তাহলে কতটা ভালো লাগে একবার বলুন। তাই আপনারাও আর বসে থাকবেন না, বাড়িতে, বেলকনিতে, ছাদে, উঠোনে যে কোনো জায়গাতে একটুখানি জায়গা করে এরকম সবজি, সহজ সহজ সবজি। এই যে আমার এই সবজিগুলোতে কিন্তু কোনো রকম কোনো বাজারের খাবার দেওয়া নেই, শুধুমাত্র বাড়িতে থাকা ধুলো ময়লা ঝাড় দেওয়া বা শাকসবজির খোসা পচিয়ে কিন্তু আমি এই ফসলগুলো ফলাই। শুধু এগুলো নয়, ফলমূল, ফুল সবই কিন্তু আমি নিজেই বাড়িতে সার তৈরি করে খেতে দেই, আর সেইগুলো খাবার খেয়েই কিন্তু এত পরিমাণে সুন্দর সুন্দর শাকসবজি ফলমূল আমি পেয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এরকম একটি ভিডিও নিয়ে আসবো।